বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে লাইভে। ফ্রাইডেতে মনে হয় আমি খুব মানে লাইভ করি না, সো আজকে আমার ফ্রাইডেতে অনেক দিন পর একটা করা লাইভ। সো যে যেখান থেকে আছেন একটু ঝটপট জয়েন করে ফেলবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টস দেখাবো একদম লিমিটেড টাইমের মধ্যে। সো একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করি আমরা সবাই, তাই না? সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করি যে যেখান থেকে আছি। তবে আজকে যেটা পরে দেখাবো আপনাদের সুন্দর একটা কালেকশন, যেটা আপনাদের মন পছন্দের পার্লের এই নিউ স্টোনের কালেকশন, যেটা অনেক বেশি সবাই পছন্দ করেছিলেন। সো এটা আমি আজকে আপনাদের পরে দেখাবো। এটা যে কি পরিমাণ সুন্দর, আগে ফর্মিং দেখাই, তারপর হচ্ছে আমরা পার্লের এই সুন্দর কালেকশনটা দেখবো। এটা দেখার জন্য আজকে আপনাদের ওয়েট করতেই হবে, এত বেশি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। সো সবাই যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে ফেলেন, চটপট জয়েন করে জানান তো আপুরা সব কিছু ঠিকঠাক দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, ক্লিয়ার নাকি না। সবাই একটু চটপট জয়েন করে ফেলে আমার আপু মনিরা যারা যেখান থেকে আছে। হ্যাঁ একটু হাই দেন, একটু হাই দেন। ফ্রাইডে থেকে কে আছেন দেন? আজকে তো সবাই বিয়ে শাদি খাইতে গেছে, মানে ঘুরতে গেছে সবাই, মোটামুটি হচ্ছে গিয়ে ট্রাই। আর আমি জানি না কাকে পাবো কিনা লাইভে, যদি পাই সেটা আমার গুড লাক, আর না পাইলে সেটা আমার ব্যাড লাক, তাই না? আমিও ঘুরতে গেছিলাম, আমিও বাইরে গেছিলাম, তো এসে আসলে রেডি হয়ে আবার লাইভে বসাটা একটু টিপিক্যাল হয়ে গেছে। তারপর আমি বলি না রেডি যখন আসি হালকা পাতলা লাইভটা সেরেই ফেলি। হ্যাঁ, তো কে কে আজকে মানে বেরু বেরু করতে গেছেন ফ্রাইডেতে একটু বলেন তো, ফ্রাইডেতে কে কে বেরু বেরু করতে গেছেন, let me no. আচ্ছা, ঝুমকা দিয়ে সীতা, ইভেন আমার পরা যে চকারটা না এত বেশি সুন্দর। সবাই একটু হাই হ্যালো দেই, লাভ রিলেশন অরেশন দিয়ে লাইভে জয়েন করে ফেলি। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, outside Dhaka delivery charge 150। Outside Dhaka কী করতে হবে আপনাকে বিকাশ করে তবে অর্ডার ডান করতে হবে। যে যেখান থেকে অর্ডার ডান করছেন 100% শিওর হয়ে অর্ডার ডান করবেন। একটু আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তুষার বলছেন, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
একটু হোল্ড অন, হ্যাঁ। সো জয় যেখান থেকে আছে একটু জয়েন করে হাই হ্যালো। আচ্ছা, অনেকে হাই হ্যালো দিচ্ছেন। আচ্ছা, এনিওয়েজ, তাহলে আমি স্টার্ট করে দিই। আমি যেটা পরে আছে খুব সুন্দর একটা চকার, খুব দারুণ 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 একটা চকার। আমি কি লিখছি তুই আগে এটা দেখ, হ্যাঁ, তারপর শুরু কর। আচ্ছা, সো দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা চকার, খুব সুন্দর একটা সীতা। সো যারা কিনা আপ টু 5 to 10% Discount আমাদের ফর্মিং কালেকশন খুব বেশি পছন্দ করেছেন, ইভেন উইথ গিফট, হ্যাঁ। সো আমার পারচেস আমাদের থেকে 1000 টাকা পারচেস তো আপনাদের গিফট থাকছে। ইভেন যারা কিনা এক্সক্লুসিভ প্রোডাক্টস পারচেস করছেন আপ টু 10% Discount পাচ্ছেন। সো ফর্মিং যারা এখন এই অফারে ফর্মিং অ্যাভেল না করতে পারেন, এটা আপনাদের জন্য বলবো একদম দুঃখজনক কথা। ফর্মিং যদি এই অফারে না নিতে পারেন, আপনি যদি ফর্মিং এই আমাদের up to 10% discount, 5 to 10% Discount offer যদি ফর্মিং না নিতে পারেন, আপনি লিটারালি অনেক মানে সুন্দর জিনিস মিস করবেন, এটা আমি আপনাদের বলেই দিই। আমি কোনটা থেকে শুরু করবো আমি মানে বুঝাইতে পারছি না। চকারটা যেমন সুন্দর, আর হচ্ছে কি আপনার ইভেন চকারটাও, চকারের সাথে আমার ঝুমকা সীতাটা অনেক বেশি প্রিটি। আমাদের এই চকারটা ভীষণ এক্সক্লুসিভ, যারা কিনা একটু হয় না যে একটু মিডিয়াম ভরা, আপু সবসময় পরার মতো চেন, আপু চেন কালেকশন দেখাবো, একটু আমাকে সময় দিবেন একটু, আমি একে বড় রেঞ্জে থেকে আস্তে আস্তে ছোট রেঞ্জে যাব, তবে বেশিক্ষণ সময় নিব না, একদম সর্বোচ্চ আমি আধা ঘন্টার মধ্যে অনেকগুলো প্রোডাক্টস একসাথে বাই ওয়ান দেখাই দিব, মানে ব্যাক টু ব্যাক দেখাই দিব। Because আমারও নিজের এখনো শরীর কুড়াইতেছে না বাইরে থেকে এসে। Too beautiful, thank you so much. এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা দারুণ চকার। সো চকারের সাথে ইয়ারিংটা দেখার পর আপনি লিটারালি মোহিত হয়ে যাবেন। এই হচ্ছে চকারের সাথে খুব বিউটিফুল একটা ইয়ারিংস, যেটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, খুব সুন্দর একটা choker, super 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 up to 10% Discount. এই চকারটা অনলি মাত্র 2650 টাকায় পাচ্ছেন, 3200 টাকার চকার 2650 টাকা পাচ্ছেন। এই অফারে যদি এত এক্সক্লুসিভ একটা চকার না নিতে পারেন, তাহলে এটা আপনার জন্য খুব সুন্দর একটা মানে খুব আমি বলবো খুব সুন্দর একটা মানে পয়েন্ট অফ ভিউ থেকে আপনি কোনো মিস করছেন। এই যে চকারটা ভিউ একেবারেই মনে হবে লিটারালি আপনি স্বর্ণের রকম কিছু একটা পরে আছেন। অলরাইট, এই যে দেখেন স্বর্ণকেও ফেল করবে এত সুন্দর একটা কালেকশন। সো আপনি ফর্মিং দেখা মানেই হচ্ছে স্বর্ণ দেখা, ফর্মিং দেখা মানে হচ্ছে লিটারালি স্বর্ণ দেখা, কাইন্ড অফ this collection খুব দারুণ কিন্তু। এ হচ্ছে আমাদের 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা। হাই সাইদ আপু, কালকে তুমি নক দিছিলাম, দেখছিলাম। এ হচ্ছে আমাদের ফর্মিং চকার কামোজিস, ভেরি বিউটিফুল ইয়ারিংস, এরকম একটা চাঁদবালির মতো খুব সুন্দর একটা ইয়ারিং থাকবে ফর্মিং এর এই চকাটার সাথে, মাত্র 2650 টাকায়। আপু এটার ঘন মানে এটার কাজের ফিনিশিং দেখলে আপনি লিটারেলি একটু অভিভূত হবেন। হ্যাঁ, এত বেশি গর্জিয়াস একটা চকার, একটু দেখেছেন, কেউ মনেই করবে না যে আপনি স্বর্ণের কোনো চকার পরেন নেই। আবার ইভেন তো আপনি 3200 টাকার চকার যদি মাত্র 2650 টাকা পান, লিটারেলি হুড়মুড়ে এটা শেষ হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন। প্রাইস দিচ্ছে মাত্র কত আপু? 2650। এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন Najma's fashion and jewellery পেজে। 2650 টাকা এই চকারটা পাওয়া মানে আপনি দুর্দান্ত অফারে পাচ্ছেন, and no one can give you. আমি আবারও বলি, এই চকার এই দামে you can't actually find, আপনি এটা পাবেনই না। এত সুন্দর চকার এত সুন্দর প্রাইসে you can't actually find. আমি আবারও বলি, এই চকার 2650 টাকা। যারা আমাকে চকার দেখাইতে বেশ কিছুদিন যাবৎ হচ্ছে কি রিকোয়েস্ট করছিলেন, এই চকারটা 2650 টাকা। এখন স্ক্রিনশট নিয়ে 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা চকারটা নিয়ে ফেলুন। আসেন আমি সুন্দর একটা ঝুমকা সীতা দেখেন। সো আমি একটু বলি, এই ঝুমকাটা আমাদের আলাদা সেলের জন্য না, এই টাইপের আরও ঝুমকা আছে, যারা কিনা ঝুমকা ঝুমকা করেন এই টাইপের অন্য টাইপের ঝুমকা আছে, বাট এইটা কিন্তু আপনাকে সীতার সাথে এই ঝুমকাটা নিতে হবে। সো যখনই আপনি এই সীতাটা নেবেন তখন আপনি স্পেশালি একটা ঝুমকা পাচ্ছেন। এরকম একটা ঝুমকা আমরা মাত্র আপনাদের মিনিমাম 1050-এর নিচে কখনোই আমরা এরকম ঝুমকা সেল করি না। সেই ক্ষেত্রে আজকে আমরা 1050 টাকার একটা ঝুমকা, আর যদি এরকম একটা ঝুমকা 1050 হয় তাহলে এই সীতাটা কত হওয়া উচিত আপনারা জ্ঞান দেন। আপনারা জাস্ট এতটুকু বলেন সীতাটা কেমন হওয়া উচিত। একটা কথা জাস্ট আমরা প্রাইস যদি আমরা একটু যদি প্রাইস নিয়ে চিন্তা করি। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের সীতাটা, সীতার এই পোর্শনটা বেশি দারুণ, একেবারেই জোস। সীতার এই পোর্শনটা একেবারেই জোস। আমরা এত রিজনেবল প্রাইসে এই সীতাটা দিচ্ছি আজকে, আপনি লিটারালি এটাও আপনি 10% Discount অফার পাচ্ছেন, আপ টু 10% ছাড়াইও যাবে। এটা দিয়ে হিসাব করলে আপনি 20% Discount হবে। ম্যানি ম্যানি thanks এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আচ্ছা, thank you so much আপু, আপনাকেও thank you so much সুন্দর করে একটা অফার ইয়ে করার জন্য আমাকে, thank you. আচ্ছা, যারা যারা আমার সাথে থাকেন তারা তো অলওয়েজ টাইম গিফট পানি, সেটা হচ্ছে গিয়ে ব্যাপার। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, আপনারা একটু লাভ রিয়েকশন অরেশন ডান করেন, একটু কমেন্ট করেন, আপনাদের যদি কোনো কিছু দেখার থাকে, কোনো কিছু বলার থাকে আমাকে জানাইন, আপনাদের পছন্দসই দেখানোর ট্রাই করবো। সো ঝুমকা সীতা আবারও লিখেন, ঝুমকা সীতা এ প্রাইসে কেউ আপনাদের এ পর্যন্ত দিতে পারে নাই, দিবেও না। সবচেয়ে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে 3350 টাকায়, যেটা 3950 আপ টু ছিল। সো এবার হিসাব করেন কত পার্সেন্ট Discount. ঝুমকা আছে, ডেফিনেটলি আছে, আমি দেখাই দিব। খুব সুন্দর একটা সীতা উইথ this beautiful jhumka, price 3350 টাকা। কেউ এটা কারো সাধ্যই কুলাবেন এটা 3350 টাকায় দিতে। সো যাই হোক, খুব সুন্দর একটা সীতা। যদি আপনার ঝুমকা দিয়ে সীতাটা মনেই ধরে যায় যে আপু বলছে আমি একটু ট্রাই করি, আপু বলছে আমি একটু গোল্ডের কিছু ট্রাই করব, সো একটু যদি আপনারা একটা পার্ট প্রোডাক্ট হলেও পারচেস করে যারা কি নতুন আপুরা আমার লাইভ জয়েন করছেন, অনেক নতুন আপুরা আমার সীতাহারটার প্রাইস বলছি, বলে দিয়েছি আপু, up to 20% discount offer এটা পাচ্ছেন। হিসাব করলে দেখেন 3350, 3350, ঠিক আছে? 3350-এ ঝুমকা সীতাটা পাচ্ছি। আর চকার সাথে ইয়ারিংসটা কোথায় রাখলাম, যে কথা বলতে বলতে চকার সাথে ইয়ারিংস হারাই ফেলছে। এই হচ্ছে চকার। সবাই একটু লাভরেশন অরিশন ডান করে দেন, আর আপনাদের দেখার মতো কোনো কিছু চাইলে সেটাও আমাকে বলতে পারেন। আচ্ছা ঠিক আছে, আমি আরও সুন্দর কালেকশন দেখাই দিব, তবে আপনাদের জন্য মাস্ত একটা সুন্দর কালেকশন অপেক্ষা করছে। এটা আমি খুব পরার জন্য অনেক এক্সাইটিং, এটাও দেখাবো, একটু সাথে থাকবেন। চকার উইথ সীতা, চকার উইথ ইয়ারিংসের প্রাইস 2650, সীতা উইথ ঝুমকা সীতা প্রাইস দিচ্ছি 3350। আপুরা একটা ফর্মিং প্রোডাক্টস হইলেও নিয়ে, ফর্মিং কি যারা এখনও নেন নাই বা গোল্ডের আমরা যে বলি এটা গোল্ডের একটা টাচ আছে, একটা প্রোডাক্টস হইলেও নিয়ে টাচ করে একবার অন্তত দেখার সুযোগ করে নেবেন যে আসলে আমি যেটা বলছি সেটা কথায় আর কাজে ঠিক আছে কিনা। আপনি জাস্ট নিজে হাতে যখন হাতে প্রোডাক্টটা পাবেন you can regret, আপনি এটা রিগ্রেট করতেই পারবেন না। সত্যিকারই যদি আসলে আপনি হচ্ছে গিয়ে প্রোডাক্টস নেওয়ার ইচ্ছাতেই আপনি নেন, সেক্ষেত্রে you can regret, এরকম একটা কথা। চেন দেখান, দেখাই দিব, একটু সময় দিতে হবে আমাকে। সো চক্রা সীতাটা তো আমরা দেখেছি। যারা যারা স্টিল জয়েন করছি সবাই পারলে আপনারা আপনাদের টাইম নিয়ে লাইভটা শেয়ার করে দিন, আপনাদের স্টোরিতে লাইভটা শেয়ার করে দিন, একটু লাভ রিয়েকশন অরিশন ডান করে দিন। হ্যাঁ, আমি না চুল খোলা রেখে লাইভ করতে পারি না, কেমন জানি মানে ও এরকম লাগে। সো চকার সীতাটা অনেক দারুণ, সীতাটা এই যে অনেক সুন্দর। সো ডান সীতাটা আমার ডান, চকা সীতা তো আমি দেখে একসাথে লাগাই ফেলছি, এখন একটা খুলে আরেকটা খুলে আসতেছে। আপনি একবার হলেও নিয়ে ট্রাই করে দেখেন, আগে ছোট মোটো একটা প্রোডাক্টস নিয়েও ট্রাই করে দেখেন যে আসলে এগুলা কত কোয়ালিটিফুল অ্যান্ড কত মানসম্মত। এই হচ্ছে ঝুমকা, এই হচ্ছে টক সীতাটা অনেক দারুণ না, সীতার এই পোর্শনটা স্পেশালি অনেক বেশি দারুণ। আচ্ছা, সো আমি আরেকটা বাজেট ফ্রেন্ডলি সীতা, এটা হচ্ছে 3350। ঝুমকা কত আপু? ঝুমকা তো এটা আলাদা না আপনি, ঝুমকা হচ্ছে এই সেটার সাথে। আপনি যদি ঝুমকা নিতে চান আমি অন্য ঝুমকা দেখাই দিচ্ছি। এই টাইপের আরো ঝুমকা আমার আছে, ঝুমকা এটার সাথে, এই যে এটার সাথে এই ঝুমকা, ঝুমকা উইথ সীতা। আমি জানি এই সীতা দেখালে ঝুমকা নিয়ে মারামারি লাগে, ঝুমকা আমি দেখাই দিব। এই টাইপের আরো ঝুমকা আছে, আমি দেখাই দিচ্ছি, একটু সময় দেন। আচ্ছা, আমি আরেকটা সীতা দেখাবো, যারা মনে করেন যে না আপু অন্য টাইপের আরেকটা সীতা দেখান, চকারের সাথে তো আমার মনে হয় এই সীতাটা আরো বেশি কমপ্লিমেন্ট করে। This one is very pretty. ওই আগের সীতাটা ছিল আগের সীতাটা, এই যে আগের সীতা উইথ ঝুমকা, সীতার সাথে এটা, এই সীতার সাথে ঝুমকা থাকবে। সীতা উইথ ঝুমকার প্রাইস 3350, 3350 টাকা। আবারও বলি, এটা ইতিহাসের সর্বোচ্চ রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আবারও বলি, ইতিহাসের সর্বোচ্চ রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সামনে যেহেতু বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, ইদানিং এখনও যেহেতু বিয়ে শাদীর প্রোগ্রাম চলছে একদম উড়াধুরা পাবে। সো যারা কিনা বিয়ের জন্য বা আপনি কোনো একটা ফাংশনের অ্যাটেন্ডিং করতে চাচ্ছেন, তাহলে এই সীতাটা আপনার জন্য একদম গোল্ডের মতো জোস একটা সীতা হবে। হিজাবিয়ানরা তো নিতেই পারবেন, নন হিজাবিয়ানরা মানে এমনিও নিতে পারবেন, সবাই নিতে পারবেন। অলরাইট, আচ্ছা, wow, the very amazing one, another Sita will coming, right? আচ্ছা, this one is very pretty. আর একটু বাজেট ফ্রেন্ডলি সীতা যদি চান, এটাও বেশ দারুণ। এই পোর্শনটা একটু খেয়াল করেন, এখানে চেনের পোর্শনটা দেখছেন, দেখছেন একেবারে মনে হবে আমি একটু কথা জোরে বলেন আমার ব্যাক পেন শুরু হয়ে যায়। অলরাইট অলরাইট, আচ্ছা সবাই একটু লাভ রিয়েকশন অরিকশন ডান করি। হ্যাঁ, আপুরা যারা যারা আছে সবাই একটু লাভ রিয়েকশন অরিকশন ডান করি। মাশাআল্লাহ ভিউয়ার্স ভালো আছে, সবাই একটু লাভ রিয়েকশন অরিকশন ডান করি। এ হচ্ছে আমাদের বিউটিফুল একটা সীতা, অ্যান্ড সীতার সাথে এই যে জিনিসটা, এই পোর্শনটা অনেক বেশি দারুণ। অ্যান্ড সীতার সাথে কি টাইপ ইয়ারিংস থাকছে? সীতার সাথে থাকছে আপু এইরকম একটা ইয়ারিংস। এখন এটা আমি আরো রিজনেবল প্রাইসে দিব, মাত্র 3050 টাকায়। আমরা এই 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা আপু সীতাটা, আপনি গোল্ডের মধ্যে চিন্তা করেন, এই সীতাটা যদি এখনকার গোল্ডের বাজারেই নিতে যান, 5 ভরির নিচে তো কমপক্ষে নিতেই পারবেন না, পারবেন? কোয়াইট ইম্পসিবল। আপনি 5 ভরির নিচে এই সীতাটা নিতেই পারবেন না। সেই ক্ষেত্রে আমরা আপনাদের এই সীতাটা সবচেয়ে রিজনেবল প্রাইসে মাত্র 3050 টাকায় দিচ্ছি। কত টাকা আপু? 3050 টাকা এই সীতা with this very beautiful earrings, যেটা কিনা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা আপু, 7 থেকে 8 বছর কালার গ্যারান্টেড, রিকালার পসিবল। এবার ঝুমকা যারা দেখতে যাচ্ছেন, কম বেশি কয়টা ঝুমকা আমি আপনাদের দেখাই দিই। হ্যাঁ, ঝুমকা নিয়ে অনেক মারামারি কান্নাকাটি শুরু হয়ে গেছে। অলরাইট, সো ঝুমকা যারা দেখতে যাচ্ছেন, মোস্ট বিউটিফুল। সীতার সাথে এই চকারটাও যায়। আপনি যদি 3050 টাকা হয় এটা নেবেন, আর আপনার বাজেট যদি মাত্র 3350 টাকা উইথ this very beautiful ঝুমকা হয়, তাহলে আপনি এইটা নেন, যেইটা আপনার খুশি। 3350, আর এটা হচ্ছে 3050, মোস্ট রিজনেবল প্রাইসে দুইটা কালেকশন। আর আপনার চকাটা দিচ্ছি 2650 টাকা। সো যার যেটা ভালো লাগছে full address and proper number দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আমার ব্যাক পেন শুরু হয়ে গেছে, মানে একটু জোরে কথা বল, লাইভের সময় একটু যদি খুশি হয়ে প্রেশারাইজ করে আমি কথা বলি, মানে পিঠ ব্যথা করে যায়। যাদের সিজারিয়ান বেবি আছে তারা জানেন এই কষ্টটা হয়।
হঠাৎ করে এমন খারাপ লাগতেছে কেন? আচ্ছা, যারা যারা এই সিঙ্গেল ঝুমকাটা নিতে চাচ্ছেন, বলছিলেন না ঝুমকা আছে, আমি বলে দেখাবো, এই সিঙ্গেল ঝুমকাটা নিয়ে নেন। Wow, just amazing. যারা ঝুমকা নিয়ে, এটা আমাদের বেস্ট সেলিং একটা ঝুমকা, কয়েক মানে কত পিস সেল করছি আমি নিজেও জানি না। এটা আমাদের বেস্ট সেলিং একটা ঝুমকা, একেবারে একটা ঝুমকা। এই যে এত সুন্দর, প্রাইস 1050 টাকা। এত সুন্দর 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, হুবহু গোল্ডের মতো। যারা ঝুমকা আলাদা চেয়েছিলেন, এই যে ঝুমকাটা, এই ঝুমকাটা নিয়ে নেন, অনেক সুন্দর। সি, একেবারে মনে হবে গোল্ডের একটা ঝুমকা আপনি পরে ফেলেছেন। প্রাইস 1050। আপনার your products প্রেমে পড়ে গেছে, thank you so much. Wow বৃষ্টি আপু, thank you so much for commenting. সবাই একটু লাভরেশন অরেশন ডান করে দিন। আমি বেশিক্ষণ সময় নিব না, উড়াধুরা কালেকশন এখন থেকে দেখাবো। এই চেনের কালেকশন চলে আসবে, আর 5 মিনিট সময় দেন, চেনের কালেকশন আমি চলে আসবে। এটা অনেক দারুণ একটা ঝুমকা। ঝুমকা যারা নেবেন 1050 টাকা এই ঝুমকাটা নিয়ে নেন। Full address and proper number দিয়ে 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করার পর 7 থেকে 8 বছর। হাতের রুলিগুলো দেখতে চান, হ্যাঁ দেখাই দিব, কোনো প্রবলেম নাই। হাতের রুলিগুলো ফর্মিংয়ের, কেন না, কেন না দেখাবো বলেন, অবশ্যই দেখাবো। আরেকটা কানটানা ঝুমকা দেখায়, ঝুমকার আরেকটা ভ্যারিয়েশন দেখায়। এগুলো না আপনারা কি করতে পারেন, মানে যখন জুয়েলারিজ নেবেন, জুয়েলারিজের সাথে আলাদা আলাদা ঝুমকা সেট করে নেবেন, তাতে বেশ সুন্দর লাগবে, হোপ সো। সো ঝুমকার একটা ভিডিওস আমার পেজ অলরেডি আপলোডেড আছে। হিউজ ডিজাইনের ঝুমকা তো দেখতে পারেন। একটা কানটানা সহ ঝুমকা দেখাবো, এটা বেশ দারুণ হবে, হোপ সো। নাকি আরেকটা দেখ, কানটানা সহ না কানটানা ছাড়া, কানটানা ছাড়া আরেকটা দেখায়, এটাও সুন্দর। যারা মনে করেন একটু বড় ঝুমকা পছন্দ করেন, you can definitely go for this one. This one is very pretty. এখন এইটা যে প্রাইসে দিব, can you can't literally imagine. This is mind blowing, I hope so. এই হচ্ছে আনাদার বিউটিফুল ঝুমকা, দেখেন এটাও বেশি সুন্দর। সো যারা মনে করেন যে না একটা ঝুমকা আমরা আলাদা সেপারেশন করে নিব, তাহলে definitely go for this one. এখন ঝুমকার সাথে চাইলে কানটানা নিতে পারবেন, বাট কানটানা যদি আমার হাতের সামনে থাকে তাহলে good luck, otherwise bad luck. আচ্ছা, কানটানা আমার হাতের সামনে আছে। কানটানা চাইলে এই ধরনের ঝুমকার সাথে আলাদা সেপারেশন করে নিয়ে গর্জিয়াস করে ফেলতে পারেন। আমি দেখাই দিচ্ছি আপনাদের। ওকে, ঝুমকা চাইলে আপনি এক লেয়ারেরটাও নিতে পারেন, ঝুমকা চাইলে এখানে 2-3 লেয়ারে যেরকম আছে, you can take this one, alright. আচ্ছা, সবাই একটু লাভরেশন রিঅ্যাকশন ডান করি, বেশি বেশি কমেন্ট রিয়াকশন ডান করি। Alright, definitely thank you so so much যারা যারা কমেন্ট করেছেন। স্টিল যারা লাইভে নতুন আপুরা জয়েন করবেন অবশ্যই পেজে একটা, এই যে দেখেছেন টানা দিলে কত সুন্দর হবে, আমি জাস্ট দেখাচ্ছি দুইটা ডিফারেন্স আপনাদের। টানাটা আপনি আলাদা কিনতে পারবেন, ঠিক আছে, টানাটা আলাদা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো কিছুর সাথে নিয়ে পড়তে পারবেন। অলরাইট, এই এই দেখেন টানা দিয়ে ঝুমকা পরছি, তাতে কত ভালো লাগতেছে। আর ঝুমকা ছাড়া টানা ছাড়া পরলেও আপনার ইচ্ছে, আমি আপনাকে টানা আলাদা দিব না, আপনি চাইবেন আপনি কিনবেন তবে আপনি পাবেন। টানাটার প্রাইস অনলি মাত্র 250 টাকা, ঝুমকাটার প্রাইস অনলি মাত্র 1450 টাকা। জাস্ট 250 টাকা 1450 টাকার সাথে অ্যাড করলে আপনার ঝুমকাটা এত সুন্দর গর্জিয়াস হয়ে যাচ্ছে। সো ইভেন আপনি চিন্তা করেন আপনি কীভাবে নেবেন, অলরাইট, আপনি চিন্তা করেন আপনি কীভাবে নেবেন। সো ঝুমকা কালেকশনস কিন্তু আমার দেখানো ডান। অলরাইট, ঝুমকা কালেকশনস কিন্তু আমার দেখানো ডান। দুই রকম ঝুমকা দেখাইছি, কানটানা দিয়েও পরে দেখাইছি, কানটানা ছাড়াও নিতে পারেন। আপনি তো বলবেন তবেই দিব। এখন যদি আপনি স্ক্রিনশট নিয়ে শুধু ঝুমকা, আমরা ঝুমকা পাঠায় পরে বলবেন আপু কানটানা দিয়ে দিলেন না কেন, কানটানা কিন্তু ঝুমকার সাথে not included, এটা আপনাকে ইন্ডিভিজুয়ালি পারচেস করতে হবে। অলরাইট, এই যে কানটানা দিয়ে ঝুমকা পরলে কেমন লাগছে আর শুধু ঝুমকা পরলে কেমন লাগছে। Alright, you can understand right now. So okay done. সুন্দর না? সীতাটাও সুন্দর, সবকিছু সুন্দর। ব্রাইডাল জড়োয়া দেখান, ব্রাইডাল জড়োয়া দেখাইতে হবে? আচ্ছা ঠিক আছে, দেখাই দিব। ওকে দেখাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিব। এ হচ্ছে কি সুন্দর একটা কালেকশন, যদি ভালো লেগে থাকে। এই সীতার সাথে ইয়ারিংস হচ্ছে এই যে this one, price কত? 3050 টাকা বলেছে হোপসো। ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে লাইভটা তোমাদের টাইমলাইনে শেয়ার করে দিও, একটু বেশি বেশি লাভরেশন অরেশন ডান করে, তাতেই হবে। ব্রাইডাল জড়োয়া। আচ্ছা চকাটার প্রাইস হচ্ছে, যেহেতু ব্রাইডাল জড়োয়া দেখানোর জন্য ব্রাইডাল জড়োয়া দেখে আমি চেন কালেকশন আর কালেকশন দেখাবো না ফর্মিংয়ে। ব্রাইডাল জড়োয়া কালেকশন দেখে আমরা অন্য কালেকশনে মুভ অন করবো। অলরাইট, একটা সুন্দর জড়োয়া কালেকশন দেখাই, একটু ধৈর্য, একটু ধৈর্য। না ঝুমকা থাক, ঝুমকা পরলে অন্যরকম সুন্দর লাগে না, ঝুমকাটা থাক। ঝুমকা কিন্তু আলাদা পারচেস করতে হবে, কোনো কিছুর সাথে ঝুমকা যাবে না, ঠিক আছে? ঝুমকা আপনাকে নিতে হলে আলাদা পারচেস করতে হবে, কানটানা আলাদা পারচেস করতে হবে। এই কথাটা আমি বারবার মেনশন আপ করে দিচ্ছি, মেনশন আপ করে দিচ্ছি। অলরাইট, উফ it's okay. আচ্ছা কে যেন ব্রাইডাল পারপোসে একটা, ও রে রে সেই বোম লা উলালা উলালা একটা কালেকশন জাস্ট দেখেন। এই তুমি খালি আমার ড্রেসের দিকে তাকাই থাকো কেন?
আচ্ছা, উলালা, oh my god, what is this? Like oh my gosh, alright, এটা দেখা মাত্র কি বলবো, ও মাই গশ, এছাড়া কিছুই বলার নাই। ইভেন এটার সাথে কি আছে জানেন? ঝুমকা এটার সাথে না, ঝুমকা চাইলে আপনি আলাদা কিনে এটার সাথে মিক্স ম্যাচ করে নিতে পারেন। উলালা একটা কালেকশন দেখাবো এখন আপনাদের। উলালা, আসলে এটা উলালা, হ্যাঁ কি কি বলি আমি উলালা, আমি আসলে কি বলতেছি বলেন তো দেখি। ও রে সেই, উফ, amazing one, amazing pieces, hope so. মানে আমি আপনাদের সাথে এক্সাইটিং এ তো কথা বলতেছি, কিন্তু আমার যে পিঠে কি ব্যথা করতেছে সেটা আমি বুঝতে পারতেছি। হঠাৎ করে মানে ব্যাক পেন উঠে গেছে, এটা প্রায়ই হয় আমার। তা আজকে আবার উঠার কারণ কি বুঝলাম না। ওই যে দেখা গেছে বাসায় এসে হুড়াহুড়ি রেডি হয়ে কোনো রকম বাচ্চাদেরকে শোয়াই দিয়ে আমি আসছি তো। ও আচ্ছা, এনিওয়েজ আমি পারবো, ঠিক আছে আমি পারবো, আল্লাহ ভরসা। আচ্ছা, খুবই এক্সক্লুসিভ একটা জরোয়া কালেকশন যিনি দেখতে চাইছিলেন, যদি ব্রাইডাল হন এটা আপনার জন্য অনেক অনেক দাম, একদম সুপিরিয়র একটা কালেকশন, it's like superior একটা কালেকশন। আজকে এটার প্রাইস দিব সুপার অফার প্রাইসে 4550 টাকা, সুপিরিয়র কালেকশন, ঠিক আছে, অনেক অনেক সুন্দর। একটু কাছ থেকে আসি, এটার সাথে পাবো আমরা খুব সুন্দর একটা কি কালেকশন বলি, রাইট, চাঁদবালি, অলরাইট। এটার সাথে এত সুন্দর একটা বড় চাঁদবালি, খুবই সুন্দর একটা bridal collection with this very beautiful earrings. যদি আপনার বাজেট অনলি মাত্র 4550 হয়, আর আপনি যদি 10 ভরির একটা গয়না যদি মানে বর্তমান বাজারে 10 লক্ষ টাকার একটা জরোয়া যদি আমি আপনাকে অনলি মাত্র 4550 টাকায় দিই, so why not you guys will purchase this one. This is gonna be very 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 exclusive one, I hope so. So আমাকে যদি এই নর্মাল বেইজে নর্মাল এতটুকু যদি এটা এত বেশি গর্জিয়াস লাগতে পারে, সো ইভেন যদি একজন ব্রাইডস আপু হন, যা বিয়ের পারপোসেই নেন বা আপনি কারো বিয়েতেই গর্জিয়াস লুকে পড়তে চান, তাহলে আপনাকে কতটুকু গর্জিয়াস লুকে লাগবে যখন আপনি একটা গর্জিয়াস শাড়ি পরবেন, আর গর্জিয়াস লেহেঙ্গা পরবেন, গর্জিয়াস আউটফিট পরবেন। মানে মাস্ট গো গো, কোনো দিকে না তাকাই এটার দিকে জাস্ট চোখ বন্ধ করে you should go for this one. This is very very exclusive. Price is only 4550, 4550। আচ্ছা, কে যেন ফর্মিংয়ের এই সুন্দর কি বলে এটাকে, গোলাপ বালা দেখতে চেয়েছিলেন, খুব সুন্দর একটা ফর্মিং এর গোলাপ বালা আমরা আপনাদের অনলি মাত্র দিচ্ছি 2550 টাকা, ঠিক আছে? যারা 1.5 গ্রাম গোল্ড, কি ব্যাপার কি অলরেডি 60 জন উঠে আজকে ডাউন হয়ে গেল কেন, কোথায় চলে গেছে সবাই? আপনার কি ভালো লাগছে না লাইভ? আচ্ছা বলেন, আপনাদের কি লাইভ ভালো লাগছে না? আমাকে সত্যিকারের ওপিনিয়ন বলেন, ভালো লাইভ কি ভালো লাগছে না? হ্যাঁ আমাকে বলেন। এত এত মানে এত অপরাধ ছিল, হঠাৎ করে সবাই কই চলে গেল? এ হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ফুলের ডিজাইনের, আপনার হচ্ছে গিয়ে এটা ফুল না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে আপনার গোলাপ বালা, গোলাপের একটা সুন্দর ডিজাইন। এই যে this one is very beautiful, price দিচ্ছি 2550 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে full address and proper number দিয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিন। বাট আমার সামনে না মান্তাসার কালেকশনটা রাইট now নাই, থাকলে দেখাই দিতাম। 2 দিন অসুস্থ, তাই তোমার লাইভ দিতে মিস করছি। আচ্ছা অনেক ভালো লাগে আপনার লাইভ, আচ্ছা thank you. না সেটাই বলো, মানে 60 জনের উপর ছিল, কিন্তু হঠাৎ করে ডাউন হয়ে গেছে। কেন ডাউন হয়ে গেছে বুঝলাম না, সবাই কই চলে গেল? আপনার কি আসলে ভাল লাগছে না আমাকে জানান। অপিনিয়ন তো দিতে হবে, শুধু চুপচাপ করে হাম করে দেখলে হবে না তো, একটু অপিনিয়ন আপুকে জানাইতে হবে। ওকে, সো চাইলে কিন্তু এরকম এক্সক্লুসিভ কালেকশন নিতে পারেন। এটা খুব সুন্দর একটা রতন চূড়, আমার খুবই পছন্দের, specially one. This one is very pretty, price is only মাত্র, হ্যাঁ this one is very pretty, price is only মাত্র 1550। অ্যান্ড আমাদের খুব সুন্দর এফবি প্রবলেম করে, প্রচণ্ড প্রচণ্ড, খালি প্রবলেম করে না, প্রচণ্ড প্রবলেম করে। 1550, এটা প্রাইস হচ্ছে 2550। অলরাইট, আপনারা আপনাদের মতো যত সীতা দেখান। আচ্ছা ঠিক আছে, সীতা কিন্তু আমি অলরেডি দেখাই দিছি, যাই হোক আপনার জন্য আপনি হাতে ধরে দেখাবো, চাইলে আপনি এই সীতাটা এটার সাথে পারচেস করতে পারেন। আমি এই সীতাগুলো অলরেডি দেখিয়ে দিছি আপু, সীতা দেখিয়ে আমি আর এই কালেকশনটা মুভ অন করবো না, ঠিক আছে? এই যে আমাদের সীতা collection, if you want you can go for this one. এই যে সীতার সাথে এই চকারটা আমার সীতা প্রাইস 3050, জড়ো কালেকশনটা 4550 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে সীতার সাথে ইয়ারিংস থাকবে। এটা নেকলেস দেখাই ফেলছি রে আপা, আচ্ছা দেখাই দিব, সমস্যা নেই, আপনারা ধৈর্য ধরেন, ওয়ান বাই ওয়ান দেখাই দিব, সমস্যা নেই। আর আরেকটা সীতাও দেখাইছি, যেটা ঝুমকা সীতা, সিম্পলের ভিতর সীতা দেখান। এই যে সিম্পলের ভিতর আরেকটা সীতা যেটা আমি অলরেডি দেখাচ্ছি, খুব সুন্দর সিম্পলের ভিতর এই সীতাটার প্রাইস হচ্ছে 3350 টাকা, একদম ঝুমকা দিয়ে থাকবে। এটা আমি একদম লাইভের ফার্স্টে এটাও 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে যে একদম প্রথমে দেখাইছি। সো ডান, জড়ো চোকার ডান। জড়ো চোকারটার প্রাইস হচ্ছে 4550। Go for another one. আর দেখাবো না ফর্মিং, হ্যাঁ ফর্মিং that's শেষ। এখন হচ্ছে একটু ভিন্নধর্মী কালেকশনে আসেন।
একটু ভিন্ন ধর্মী কালেকশনসে আসে। একটু পানি খাইতে পারলে ভালো লাগতো, বাট আমার সামনে কেউ নাই, সব ঘুমায়। আমি যে কাউকে একটু বলবো আমাকে একটু পানি দিয়া যাও। দেন আপনাদের ভাইয়ের একটা ফোন দিয়ে ঘুমায় গেছে, মনে হয় না তার নেটও ওপেন আছে। এখন আমরা এই সুন্দর পার্লের কালেকশনসটা দেখবো। এখন তো অনেক হাই, এতক্ষণ তো আপনারা অনেক হাই বাজেটের কালেকশন দেখছেন, তবে এখন যেটা দেখাবো আপনাদের মনে করেন এক ধরনের হিসাবে আমি এটা ফ্রিতে দেওয়ার মতো প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, এখন যে প্রাইসটা দেব মনে ঘুমাই গেছে, দেখছো মোবাইল সাইলেন্ট মানে করে ঘুমাই গেছে। হ্যালো, এই উইটা এসে আমার এক গ্লাস পানি দাও তো, আমি তো লাইভের মধ্যে উঠতে পারতেছি না, আমার না প্রচুর পরিমাণ পিঠ ব্যথা করতেছে। কই ওঠো তো, ওঠো। বলবো কি তুমি ঘুমের মধ্যে আমার।